হাই বন্ধুরা, আমি সিমরান, আপনার প্রিয় কলকাতা শহর জোকা মেট্রো স্টেশনের একদম কাছে। এখান থেকে দশ মিনিটের ডিস্টেন্সে আমার কোম্পানি নিয়ে এসছে নতুন একটা প্রজেক্ট, যার নাম ভাষা Eco Village two. আপনার এই দশ মিনিটের ডিস্টেন্সে আমরা আপনাকে কি কি সুযোগ সুবিধা দিতে পারি সেটা আপনাকে দেখাই চলুন। প্রথমেই পাচ্ছেন ইএসআই হসপিটাল এবং এর সঙ্গে মেডিকেল কলেজ পাচ্ছেন, পাশেই পাচ্ছেন অ্যাক্রোপলিস মল, ঠিক এর পাশেই পাচ্ছেন Indian Institute of Management Kolkata এবং তার সঙ্গে পাচ্ছেন কেন্দ্রীয় বিদ্যালয়। বাচ্চাদের এডুকেশনের জন্য আপনি পাচ্ছেন বিবেকানন্দ মিশন স্কুল। ঠিক আমরা দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবার রোডের ওপরে। রাইট সাইডে আপনার চলে যাচ্ছে কণা এক্সপ্রেস, বিদ্যাসাগর সেতু কলকাতা এবং বাম সাইডে আপনার চলে যাচ্ছে বকখালি, নামখানা, কাকদ্বীপ, সাগরদ্বীপ এবং আপনি পেয়ে যাচ্ছেন national highway one one seven. আপনার চিকিৎসা সুব্যবস্থার জন্য পেয়ে যাচ্ছেন ভারত সেবা সংঘ হসপিটাল। আপনাদের পানীয় জলের সুব্যবস্থার জন্য পাচ্ছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্যানিটাইজার ওয়াটার স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন স্বামীনারায়ণ মন্দির, এই স্বামীনারায়ণ মন্দিরটা হচ্ছে মেন আমাদের ল্যান্ডমার্ক। এর পাশেই আপনি পেয়ে যাবেন ভাষা ইকো ভিলেজের প্রজেক্ট। ফাইনালি চলে এসেছি আমাদের ভাষা ইকো ভিলেজের সেকেন্ড গেটে। চলুন ভেতরে দেখাবো ভাষা ইকো ভিলেজের কাজ কিভাবে এগিয়েছে। সেম ভাবে আমরা ভাষা Eco Village-2 তে আপনাকে এইভাবেই কাজ দেব। ফার্স্ট ঢুকেই পাচ্ছেন security, C C camera twenty four into seven hours আপনার সেফটির জন্য আমরা আপনাকে দিচ্ছি। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন কুড়ি ফিটের রাস্তা এবং দেখুন ল্যাম্প পোস্টিংও পড়ে গিয়েছে, ইলেকট্রিসিটি আপনার চলেই এসেছে এবং আন্ডারগ্রাউন্ড ড্রেনেজও আছে। আর সামনেই আপনাকে দেখাবো পাম্পিং স্টেশন। তাহলে এত কিছু সুযোগ সুবিধা আপনি আমাদের প্রজেক্টের মধ্যেই পাচ্ছেন। আপনার প্লটটাকে আমরা রোড লেভেলে ফিলিং করে দিচ্ছি। এই যে ল্যান্ড ফিলিং আমরা করছি এটা কিন্তু ফ্রিতেই করছি, যে টাকাটা ইনক্লুডিং থাকবে তার মধ্যেই থাকবে ল্যান্ড ফিলিং। অলরেডি দেখতে পাচ্ছেন কাস্টমার আমাদের থেকে জমি নিয়ে বাড়ি বানানো শুরু করে দিয়েছে। প্রত্যেকটা মেন রোড আপনি কুড়ি ফিটের পাচ্ছেন, আগেই তো বলা হয়েছে, আর বাইলেন ষোলো ফিটের আপনি পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আপনারা যে আমাদের কোম্পানি কাজ কিভাবে দিচ্ছে। এত বৃষ্টি হওয়া সত্ত্বেও আমাদের কোম্পানি কিন্তু রেগুলার কাজ দেখাতে পাচ্ছে। আপনি অন স্পট এসেই দেখতে পাবেন আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে কাজ হচ্ছে। ভাষা ইকো ভিলেজে প্রচুর আপনি ভিডিও দেখতে পাবেন এবং নেগেটিভ পজিটিভ আপনি কমেন্টও পাবেন, কিন্তু যাদের নেওয়ার তারা এসে আমাদের প্রজেক্ট থেকে জমি নিয়েছে এবং তারা হ্যান্ডওভার পেয়ে গিয়ে তারা নিজেদের মতো করে বাউন্ডারি ওয়াল করে নিয়েছে। তাই আপনারা নেগেটিভ কমেন্টের রিপ্লাই না করে আপনারা নিজে আসুন এবং যাচাই করুন আমাদের প্রজেক্টের মধ্যে কিভাবে কিরকম কাজ হচ্ছে, আমরা কিভাবে হ্যান্ডওভার করছি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্ট্রিট নাম্বার, ব্লক নাম্বার, আপনার জমির প্লটটা এইভাবে স্ট্রিট নাম্বার, ব্লক নাম্বার হিসেবে থাকবে। এতক্ষণ আপনাদেরকে আমি আমার প্রজেক্ট সম্বন্ধে দেখালাম এবং আপনাকে আমাদের দশ মিনিটের ডিস্টেন্সে কি কি পাচ্ছেন সেটাও দেখালাম, অ্যামিনিটিসও দেখালাম। এবারে আপনাকে বলি আমাদের প্রাইস সম্বন্ধে। মাত্র এক লাখ চল্লিশ পার কাঠাতে আপনি এক কাঠা জমি পেতে পারেন, কিন্তু আমাদের কোম্পানি তো আপনাকে এক কাঠা জমি দেবে না, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম দু কাঠা জমি নিতে হবে। দু কাঠা জমির যদি আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করেন, আপনি আপনার জমিটা পেয়ে যেতে পারেন। থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করার পরে পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ যদি আপনি মান্থলি পেমেন্ট দেন, সেক্ষেত্রে আপনি ছত্রিশ মাসের জন্য ইএমআই ফেসিলিটি পাবেন। মাত্র পাঁচ হাজার দিয়ে আপনি আপনার পছন্দের জমিটা বুকিং করতে পারেন এবং লিগালি পেপার আপনি আপনার হাতে পেয়ে যেতে পারেন। আপনার লয়ার দিয়ে আপনি সার্চিং করে নেবেন, সবকিছু ওকে থাকবে, তারপরেই আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে আসবেন। মাত্র একশোটা প্লট আমরা ডিসকাউন্ট প্রাইসে রেখেছি এক লাখ চল্লিশ পার কাঠাতে। কেউ বিভ্রান্ত হবেন না দয়া করে। আপনাদের আরও একবার রিপিট করে বলছি, ভাষা ইকো ভিলেজে কিন্তু আমরা এক লাখ চল্লিশে জমি দিচ্ছি না, আমরা ভাষা ইকো ভিলেজ টুতেই জমি দিচ্ছি। আপনারা যোগাযোগ করবেন এবং এসে সাইট ভিজিট করবেন, যদি ভালো লাগে তারপরে পেপার হাতে পেয়েই আপনি কিন্তু জমিটা আপনার জমিটা নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর তাড়াতাড়ি করে চলে আসুন। এক লাখ চল্লিশ কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসে আছে এবং আপনি যত তাড়াতাড়ি পারবেন আমাদের সঙ্গে যোগাযোগ করে সাইট ভিজিট করতে পারেন।